আপনারা দেখছেন Haldibari Times. পাঁচ দফা দাবিতে ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের নিকট স্মারকলিপি প্রদান করল হলদিবাড়ি ব্লক কংগ্রেস কমিটি। বুধবার দুপুরে হলদিবাড়ি শহরের ব্লক কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল করে ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক অফিসে আসেন কংগ্রেসের নেতাকর্মীরা। এরপর অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শনের পর পাঁচ দফা দাবিতে ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ইনচার্জ অভিজিৎ দাসের নিকট স্মারকলিপি প্রদান করেন তারা। এদিনের কর্মসূচি সম্পর্কে কি বললেন হলদিবাড়ি ব্লক কংগ্রেসের কনভেনার সুশান্ত দে দাস, শোনাব।
আমরা দীর্ঘদিন থেকে লক্ষ্য করছি যে বর্তমানে সারা পশ্চিমবাংলা তথা আমাদের হলদিবাড়ি প্রতিটি বিএলআরও অফিসে এক দালাল চক্রের মাধ্যমে এই অফিসটা চলছে। কারণ অফিসের কর্মচারী বন্ধুরা, তাদের সঙ্গে দালাল চক্রের এক প্রত্যক্ষ মদত আছে। যে প্রত্যক্ষ মদতের কারণে আমরা হলদিবাড়ি ব্লকের বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি পুকুর ভরাট করে বাড়িঘর তৈরি হচ্ছে। দালাল চক্রের মাধ্যমে আজকে বিভিন্ন জমির চরিত্র বদল হচ্ছে। আজকে যেটা কৃষি জমি, কৃষি জমিটা হয়ে যাচ্ছে বাস্তু। এই কৃষি জমি দীর্ঘদিন থেকে যদি বাস্তু হয়ে যায়, তাহলে পরে আগামী দিনে আমাদের এই বাংলা তথা সারা ভারতবর্ষে খাদ্য সংকট দেখা দিবে, শুধু যদি বাস্তু হতে চায় কৃষি জমি। তাই আমরা তার বিরুদ্ধে এবং বেআইনিভাবে জমির চরিত্র বদলের বিরুদ্ধে এবং সরকারি অফিসে যে বেআইনিভাবে ব্যবহার করে জমির রেকর্ড পরিবর্তন হচ্ছে তার বিরুদ্ধে বিএলআর অফিসের প্রশাসনের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে দালাল চক্র সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। কারণ আমরা অফিসে সাধারণ মানুষেরা যখন তাদের কোনো কাজ নিয়ে যাচ্ছে, তারা অফিসের কর্মচারী বন্ধুরা তারা দালাল চক্রের দিকে ইঙ্গিত করে দিয়ে দিচ্ছে যে আপনারা ওখানে যান, ওখানে আপনার কাজ হয়ে যাবে। সাধারণ মানুষরা সরাসরি অফিসের কাছ থেকে কাজ পাচ্ছে না, তারা দালাল চক্রের মাধ্যমে দালাল তাদের কাছ থেকে এক উৎকোচ গ্রহণ করে হয়তো যেটা সরকারি রেভিনিউ বিভিন্নভাবে পনেরো টাকা, কুড়ি টাকা, একশো টাকা, দুশো টাকা, দালাল চক্র সেখানে দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা করে নিচিয়ে তারপরে সাধারণ মানুষকে এইভাবে বিভ্রান্ত করছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এ প্রতিবাদ শুধু আমাদের হলদিবাড়ি ব্লকে নয়, সারা পশ্চিম বাংলার প্রতিটি বিএলআর অফিসে আজকে আমাদের অবস্থান, বিক্ষোভ এবং আমাদের ডেপুটেশন, সেই ডেপুটেশনে আমরা সামিল হয়েছি। আমরা আমাদের সঙ্গে এখানকার যিনি ভারপ্রাপ্ত রয়েছেন তিনি আমাদের সঙ্গে সহমত পোষণ করছেন এবং বলছেন আগামী দিনে আমরা এই জিনিসগুলি আমরা গভীরভাবে লক্ষ্য করব এবং আমাদের হলদিবাড়ির স্থানীয় কিছু সমস্যার কথাও আমরা তার কাছে তুলে ধরেছি, সেই সমস্যার কথার সাথে উনিও সহমত পোষণ করছেন। আমরা বলেছি তাকে যে এই আগামী দিনেও যদি এইভাবে চলতে থাকে, আগামী দিনে আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব। তার জন্য যদি আইন শৃঙ্খলার কোনো অবনতি হয় তার জন্য সম্পূর্ণভাবে বিএলআর সাহেব দায়ী দাবি থাকবে।
আজকে হলদিবাড়িতে কী কী কর্মসূচি করা হলো এই বিষয়ে?
এই বিষয়ে আমরা হলদিবাড়িতে আমরা মিছিল করে আমরা হলদিবাড়ি বিএলআর সাহেবের কাছে সমবেত হয়ে আমরা আমাদের ডেপুটেশন আমরা দিয়েছি বিভিন্ন দাবি দাওয়ার।
কত দফা দাবিতে?
আমরা পাঁচ দফা দাবি আমরা তার কাছে তুলে ধরেছি এবং স্থানীয় কিছু সমস্যার কথা তারা তাদের কাছে তুলে ধরেছি।
এই বিষয়ে কি বললেন ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ইনচার্জ অভিজিৎ দাস, শোনাবো।
আহ, ওনারা জাতীয় স্তরের কিছু দাবি দাওয়া এবং রাজ্য স্তরের কিছু দাবি দাওয়া আজকে পেশ করেছেন, সেগুলো আমি দেখেছি এবং সেখানে যেটা যেটা ব্যবস্থা নেওয়ার আমার মনে হবে আহ, সেটা আমি ব্যবস্থা অবশ্যই নেব। এবং ওনাদের কাছেও আমি রিকোয়েস্ট করেছি যে উম, জনসাধারণের মধ্যে কিছু সচেতনতার দরকার, সেই ব্যাপারে আমি কিছু ব্যবস্থা নেব। ওনাদেরও সহযোগিতা করতে বলেছি যাতে জনসাধারণ একটু অফিসমুখী হয়, তাতে আমাদের অফিসেরও কাজের সুবিধা হবে এবং ওনাদের দাবি দাওয়াও অনেক ক্ষেত্রে পূরণ হবে। তাই জনসচেতনতাটা বাড়ানোর জন্য ওনাদের একটু সহযোগিতার আশ্বাস দিতে বলেছি।
স্যার, বলছি যে আমাদের এখানেও নাকি দালাল চক্র চলছে এরকম বলছো।
ওনাদের একটা ডেপুটেশনে ওটা ছিল, সেটা বিষয়টা আমি খতিয়ে দেখছি। আহ, যদি পাওয়া যায় আমি অবশ্যই ব্যবস্থা নেব।